দেখেন আমি এই জায়গায় কিন্তু একটা ট্রেড পেয়ে গেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি ট্রেড। দেখেন আমি এখানে একটা ট্রেড নেই, একটা না তিন চারটা ট্রেডই নিব, কারণ এই অ্যাকুরেসিটা হান্ড্রেড পার্সেন্ট। এই যে লেভেল মার্কেটটা দেখেন, এটা হচ্ছে এটা বিগ সেলার ক্যান্ডেল, এটা হচ্ছে বিগ সেলার ক্যান্ডেল, পাশে দুইটা পর পর দুইটা গ্রিন ক্যান্ডেল, বায়ার ক্যান্ডেল, বায়ারের প্রেশার কিন্তু আছে এখানে। সো এই ক্যান্ডেলটা হান্ড্রেড পার্সেন্ট এই যে রেড ক্যান্ডেলের মাঝের মানে হাফেরও উপরে গিয়ে কিন্তু ক্লোজ দিবে। ও যতই ডাউনে যাক এই ক্যান্ডেলটা হান্ড্রেড পার্সেন্ট উপরে ক্লোজ দিবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি পাই, মানে এইসব পজিশনে আর ট্রেড করে করে অভ্যস্ত। সো আমি অবশ্যই জানি যে এটা কোথায় ক্লোজ দিবে। সো যারা ট্রেড শিখতে চান, ট্রেডিং করতে চান, অবশ্যই আমার বায়োতে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন এবং কীভাবে ট্রেডিং করবেন সব কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু আমি এভাবে শিখিয়ে দিই। সো তারা ট্রেডিং করতে চান অবশ্যই টেলিগ্রামে।